আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের উপযোগী গরু, শুকনো গাভী গরু, হাড্ডি গরু, শুকনো হাড্ডিসার গরু, মোটা তাজাকরণের উপযোগী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়স ৮ দাঁত।
সমান বয়স। শুনলেন, সমান বয়সের শুকনো গাভী গরু, মোটা তাজাকরণের উপযোগী। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
ঝাউদিয়ার থেকে।
মানে এখানকার স্থানীয় গ্রাম।
জি জি।
আপনি চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ৪২,০০০।
এটা আপনার চাওয়া।
জি।
দর্শক শ্রোতা, আপনারা শুনতে পেলেন মোটা তাজাকরণের উপযোগী গরু 42,000 টাকা দাম চাচ্ছে। শুকনো গাভী, দাম উঠেছে কত?
35,000।
৩৫।
35। আপনি বলছেন ভাই 35।
35।
কোন জায়গা থেকে আসছেন?
যশোর।
যশোর থেকে। কয়টা নিছেন গরু?
চারটে।
4টা। আর কেমন দেখতেছেন বাজার?
বাজারে দাম বেশি।
দাম বেশি,
গরুর গোশ যশোরে এবার 800 টাকা বিক্রি হবে, এরকম অবস্থা।
এখন তো মনে হয় 700
এখন 700-র বেশি বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে। তো দেখতেছি
700 টাকা কেউ কিনতে পারছে না। বাজার থেকে কিনে 700-র উপরে যদি 800 না বেচে তা মানুষের টাকা উঠবে?
যারা বিক্রি করবে তারা বলতেছে দাম কম, যারা কিনবে তারা বলতেছে বেশ,
যারা বিক্রি করবে তাদের আমরা কিনবো, আমাদের 80 কেজি থাকলেই তারা বিক্রি করে, তারা কয় 90 কেজি আছে। এই জন্যই তো তাদের সাথে আমাদের মেলে না।
মাংস বেশি আছে ওইটা বলেই।
হ্যাঁ, ওইটা বলবে কেন আমরা 80 কেজি থাকবো, ওরা 90 কেজি থেকে বেচবে, এই জন্য ওদের কাছে কম, আমাদের কাছে বেশি।
তো এটা কত হলে নেওয়া যায়?
এ পালার হিসেবে গরু, এ মোটা তাজা করে 35 বিক্রি হবে, মোটা তাজা করে তখন খাওয়াই 1-2 মাস 50,000 বিক্রি হবে।
মানে 2 মাসের প্রজেক্ট হবে শুকনো গাভী গরু। দর্শক আপনারা শুনলেন, 2 মাসের 3 মাসের প্রজেক্ট করলে হয়ে যাবে। কত হলে বিক্রি করবেন কাকা?
৩৭।
37। আপনারা শুনতে পেলেন, 37 হলে বিক্রি করবে মোটা তাজাকরণের উপযোগী গরু। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী, মোটা তাজাকরণ উপযোগী।
এটা ৪৮।
কাকা এটা কয় দাঁত কাকা?
এ ৬ দাঁত ছিল, ভেঙে উঠছে।
কানিসাও। দর্শক দেখতে পাচ্ছেন কানিসাও, মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু, বেচা বিক্রি চলতেছে। কত চাচ্ছেন কাকা? চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 48,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, দেখা দেখি দামাদামি চলতেছে।
কাকা, কাকা আপনার নিয়ত কত? নিয়ত কত? 43.5 হলে বিক্রি করবেন। 43 হলে বিক্রি হবে। বেচা বিক্রি চলতেছে শুকনো গাভী গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, চার দাঁতের গরু, মোটা তাজাকরণের উপযোগী। কয়টা নাড়ছেন ভাই?
দুটো ছিলাম, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি খারাপ না, ভালো।
মোটামুটি খুশি, তাই তো?
হ্যাঁ বেশি।
তো চাচ্ছেন কত
দাম চাচ্ছি আপনার 57,000।
চাচ্ছেন? দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন ভাই 57,000 টাকা দাম চাচ্ছে। কিছুটা তাজা গরু। দাম কত উঠেছে এখনো পর্যন্ত?
47, 48।
47, 48। আপনার নিয়ত?
আশা আছে 50 বিক্রি করার।
আশা আছে, তবে কিছুটা কমতে পারে। দর্শক শ্রোতা ভাই বলতেছে আশা আছে 50 বিক্রি করার, তবে মনে হচ্ছে হয়তো 48, 49 হলে বিক্রি হবে, আশা আছে।
হ্যাঁ আশা আছে।
ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো গাভী গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে।